Hello friends, welcome back to my channel SomaDutta লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি দেখতেই পাচ্ছ, মুড়ি দিয়ে তৈরি করব দারুণ স্বাদের ল্যাংচা। একেবারে খেতে হবে দোকানের মতো, আর খরচাও কম। বাড়িতে করলে কিন্তু একেবারে কম খরচায় আপনারা এটাকে করতে পারবেন। তো এই ল্যাংচা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি দেখুন বড় বাটির এক বাটি মুড়ি, আর এটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। তো মিক্সিতে গুঁড়ো করলে গুঁড়োটা বেশ ভালো হয়। তো এরকম করে মিক্সিতে আমি নিয়ে নিয়েছি, দেখুন দুভাগ করে নিয়েছি, যেহেতু মুড়িটা একটু বেশি আছে তো দুভাগ করে আমি দুবারে করব। আর এখানে একটি চালনি নিয়েছি, আটা চালনি হয় যেগুলো নর্মালি সেগুলো। তো মুড়িটা গুঁড়ো করে নেওয়ার পর এই চালনিটার সাহায্যে কিন্তু চেলে নেব। অবশ্যই আপনারা চালনিটার সাহায্যে চেলে নেবেন, নয়তো মুড়ির মধ্যে যে একটু বড় বড় দানাগুলো থাকে সেগুলো থাকলে কিন্তু ল্যাংচা একেবারে পারফেক্ট হবে না, ভালো হবে না। তো অবশ্যই আপনারা মুড়িটাকে এরকম চেলে নেওয়ার চেষ্টা করবেন। তো দেখুন আমি মুড়িটাকে গুঁড়ো করে নিয়েছি, আর মুড়িটা দেখতে কিন্তু অনেকটা হলেও গুঁড়ো করার পর একদম অল্প হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কতটা মুড়ি দিয়েছিলাম আর কতটুকু গুঁড়ো হয়েছে। তো এরপর আমি এটাকে চেলে নিচ্ছি। তো দেখতে পারবেন চালার পরে অনেকটা বড় বড় গুঁড়ো টাইপের সেটা কিন্তু থেকে যাবে। তো এই দেখুন চালার পরে অনেকটা বড় বড় গুঁড়োর মতো বেরিয়েছে। তো এটাকে আমি ফেলবো না, এটাকে আবার ঘুরিয়ে আমি আবার মিক্সিতে দিয়ে দেবো যাতে আরেকবার পাউডার হয়ে যায়, পেস্ট হয়ে যায়। তো আর বাকি যে মুড়িটা আছে সেটাকেও আমি মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। তো দেখুন এতটুকু আমার গুঁড়ো বেরিয়েছে। তো এরপর আমি বানিয়ে নেব চিনির যে শিরা হয় সেটা। তো এখানে আমি দিলাম দেখুন এক কাপ পরিমাণ চিনি আর দু কাপ পরিমাণ জল। আর এই কাপটা দেখছেন, এই কাপটার মাপে কিন্তু সব জিনিসগুলো আমি নেব। তো কাপের মাপ বা বাটির মাপ যেটাই পারেন আপনারা সেটা নিয়ে নেবেন। তবে খেয়াল রাখবেন আপনারা যেই পাত্রটিতে মাপবেন সেই পাত্রটিতে সমস্ত উপকরণ কিন্তু এই একটা পাত্রতেই মাপবেন, তাহলে কিন্তু ল্যাংচাটি একদম পারফেক্ট হবে। তো দেখুন আমি চিনির রসটা বসিয়ে দিয়েছি, শিরাটা তো মোটামুটি একটু গলে আসছে। তো সেই সময় আমি দুটো এলাচ গুঁড়ো একটু থেতো করে দিয়ে দিয়েছিলাম, আর একটু সামান্য ইয়েলো যে ফুড কালার হয় সেটা একটু দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা কোনো স্বাদের এফেক্ট হবে না, শুধু দেখতে ভালো লাগে সেজন্য একটু দেওয়া। আর একটুখানি আমি দিয়েছি, দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। আর এটাকে আর বেশি ফোটানোর দরকার নেই, জাস্ট ফুটে উঠলে এটাকে গ্যাসটাকে আমি অফ করে দেবো। তো এরপর পাশের ওভেনে আমি কড়াই চাপিয়ে দিয়েছিলাম, কড়াইটা কিন্তু খুব ভালো গরম হয়ে গেছে। এরপর দেখুন ওই যে কাপটা নিয়েছিলাম সেই কাপেরই আমি দু কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জলও দিতে পারেন, কোনো ব্যাপার নেই, কিন্তু দুধটা দিলে একটু ভালো হয়। আর এদিকে দেখুন শিরাটা বেশ সুন্দর ফুটে উঠেছে, আর একটু ফোটাবো, বেশি ফোটানোর দরকার নেই। তো পাশে দুধটাও বেশ ভালো করে ফুটে উঠেছে। তো এরপর আমি মুড়িটাকে মাপ করে নেব। তো মুড়িটাকে মাপ করার জন্য আমি যে কাপটা নিয়েছিলাম সেই কাপের মাপেই কিন্তু আমি মুড়িটাকে মাপছি। দেখুন আমি দু কাপ পরিমাণ দুধ দিয়েছিলাম, তো সেক্ষেত্রে আমি দু কাপ পরিমাণে মুড়ি গুঁড়োটা দিব। তো এই যে ভর্তি করে আমি মেপে নিলাম। এরপর দুধটা বেশ সুন্দর ফুটে উঠেছে। এরপর কিন্তু মুড়ি গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। আর মুড়ি গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব সুন্দর করে নাড়তে হবে, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এরকম খুব সুন্দর করে নেড়ে নেড়ে জিনিসটাকে মিশিয়ে নিতে হবে। আমি আরেক কাপ দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এই যে এরকম করে খুব সুন্দর করে নেড়ে নেড়ে নিচ্ছি। আর মোটামুটি হালকা শুকনো শুকনো হয়ে এলে এটাকে আমরা নামিয়ে নেব। তো এই দেখুন এতটুকু গুঁড়ো বেঁচেছে, তো সেটা কোনো ব্যাপার নেই, আমার ছেলেকে আমি খাইয়ে দেবো। মুড়ির গুঁড়ো কিন্তু বাচ্চাদের পক্ষে, পেটের পক্ষে খুবই ভালো খাওয়ানো, বাচ্চাদেরকে খাওয়ানো যায়। তো এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি, হালকা ঠান্ডা করে নিয়েছি। তো এরপর এতে আমি দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ মতো গুঁড়ো দুধ। তো এরপর এটাকে হাতের সাহায্যে ডলে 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 খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি।
তো আমার মাখা হয়ে গেছে। এরপর আমি ল্যাংচার যে শেপগুলো হয় সেগুলো দেবো। তো এরপর আমি হাতে একটু সামান্য তেল লাগিয়ে নিয়েছি। তো মুড়ির যে ল্যাংচা তৈরি করার সময় অনেকে কিন্তু ডিম দেয়, ডিম ইউজ করে। তো আমি কিন্তু কোনো রকমেরই ডিম ইউজ করিনি, দেখতেই পেলেন আপনারা। আর যেহেতু শ্রাবণ মাস চলছে, অনেকেরই নিরামিষ চলবে, বেশিরভাগ মানুষই কিন্তু শ্রাবণ মাসে নিরামিষ খায়। তো সেক্ষেত্রে আমি ডিমটাকে অ্যাভয়েডই করলাম। আর ডিম ছাড়াও দেখবেন কত সুন্দর পারফেক্ট ল্যাংচা তৈরি করা যায়। খুব অল্প উপকরণ দিয়ে আমি কিন্তু সব কিছু বানালাম। তো এই দেখুন হাত দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে আমি ল্যাংচার একটি শেপ দিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে যেমন খুশি শেপ দিতে পারেন, গোল চৌকো যেমন পারেন যেমন খাবেন। এই দেখুন কোনো রকমে আমি ল্যাংচার শেপটি দিয়ে নিয়েছি যেরকম পেরেছি। তো এইভাবে করে কিন্তু আমি সমস্ত ল্যাংচাগুলোকে তৈরি করে নিচ্ছি। তো এই যে আমি তৈরি করে নিয়েছি, এখানে আমার ন পিস পরিমাণ মতো ল্যাংচা হয়েছে। তো চাইলে আরও ছোটো ছোটো করলে আরও বেশি হতো, তো যেরকম পেরেছি আমি করেছি। তো এরপর দেখুন কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। তো তেলটা কিন্তু খুব বেশি গরম হলে চলবে না, মানে প্রথমে গরম করে নেবেন, তারপরে ওটাকে হালকা ঠান্ডা করে মিডিয়াম আছে, তারপরে ল্যাংচাগুলোকে ছাড়তে হবে। তো এরকম খুব সাবধানে আমি দু তিনটে করে ছেড়ে ছেড়ে ভেজে ভেজে নিচ্ছি। এরকম করে হালকা হাতে এরকম ঘুরিয়ে নিচ্ছি। দেখবেন এভাবে করলে কিন্তু খুব পারফেক্ট হবে, ভেঙে যাওয়ার কোনো মানে চান্সই থাকবে না, আর কেউ ধরতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে ল্যাংচা তৈরি হচ্ছে। খেতেও খুব সুন্দর হয়। তো মোটামুটি আমি লাল লাল করে ভেজে নিয়েছি, আর বেশি ভাজার দরকার নেই, বেশি ভাজলে তেতো লাগতে পারে। তো সেই জন্য আমি দেখুন খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তো এরপর যে আমি চিনি শিরাটা করে রেখেছিলাম, তো সেটার মধ্যে আমি ডাইরেক্ট এটাকে দিয়ে দেবো। চিনি শিরাটা কিন্তু মোটামুটি ঠান্ডা হয়ে এসেছে। তো এই যে ভেজে নিয়ে ডাইরেক্ট আমি এখানে দিয়ে দিলাম। তারপর বাকি যে ল্যাংচাগুলো ছিল সেগুলোকেও কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। নিরামিষ দিনে অথবা কোনো গেস্ট আসলে বাড়িতে এভাবে কিন্তু আপনারা বানিয়ে খাওয়াতে পারেন, কেউ বুঝতেই পারবে না যে এটা কিন্তু দোকানের ল্যাংচা নয়, ঘরে তৈরি করা। আর বাচ্চারাও যদি বায়না করে ঘরে মিষ্টি খাওয়ার জন্য, তো আপনারা কিন্তু খুব সহজেই এটাকে বানিয়ে ফেলতে পারেন খুব অল্প উপকরণে আর একদম কম খরচে। আর দোকানে এক একটা মিষ্টি কিনতে গেলে তো দশ টাকা পিস নেয়, আর এখানে দশ টাকা খরচা করে আপনি দশ পিস মিষ্টি পেয়ে গেলেন। তো কেমন লাগলো রেসিপিটা প্লিজ জানাবেন। আর হ্যাঁ, মিষ্টিটাকে কিন্তু দেওয়ার পরে আমি যে শিরায় দিলাম, তারপরে কিন্তু ওভারনাইট আমি রেখে দিয়েছিলাম, মানে সারা রাত ধরে এটা চুবিয়ে রেখেছিলাম। তো আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে দু চার ঘন্টা রেখেও কিন্তু খাওয়া যেতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব শিগগিরই। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।